কতদিন এই কর্মকাণ্ড চলছে?
এই কর্মকাণ্ড দোতলা বাড়ি যবে থেকে হয়েছে দাদা।
আরে দুতলা বাড়ি জব থেকে হয়েছে, এর লোক দর্শক বুঝবে কি করে দুতলা বাড়ি? আজ এসছি অনেক দূর, আর ঠিক যেমনটি বলা হয় আর তেমন নতুন কিছু আজকে আমরা দেখব। কোথা থেকে আসছে এই জল খুঁজে বার করব। এরকম একটা নয়, একটি ছাদে অসাধারণভাবে তৈরি করা হয়েছে। সুন্দর করে লেখা হয়েছে ছাদ বাগানের উপরে শুধু বাগান। বড় জায়গায় তো আমরা অনেক কিছু করি, ছোট্ট জায়গার মধ্যে অ্যারাবিকাম তৈরি হচ্ছে বীজের গাছ, অসাধারণ। ছোট্ট ছোট্ট টবের মধ্যে সুন্দর করে কারুকার্য করা হয়েছে। একদিকে চাষ করা হয়েছে বাঁশ গাছ, আর এটা কি মিনিয়েচার নাকি? এটা
এটা বাঁশ ঝাড়, এটা বনসাই করা হয়েছে।
এটা বনসাই করা হয়েছে।
4 বছরের বয়স, মানে দুতলা বাড়ি যবে থেকে তবে থেকে এটা।
আরো একটা ফাউন্টেন, এটা এটা আমরা চালাচ্ছি একটু পর। আমরা প্রথমে জেনে নেব এই ফাউন্টেনটা সম্পর্কে, কিভাবে তৈরি করা হলো ছাদের উপরে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে ভিডিও, আর একটার পর একটা নতুন ভিডিও আছে। আজকে আমি আছি মেদিনীপুরে, আর মেদিনীপুরে দাদা কোথায় এটা বলবেন। আর অসাধারণ তার হাতের কাজ, শখের বাগান মূলত, নিজে যেটা মাথায় আসে সেটাই বাগানের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করে, তাই তো? ঠিক বলছি তো?
একদম একদম।
কতদিন এই কর্মকাণ্ড চলছে?
এই কর্মকাণ্ড দোতলা বাড়ি যবে থেকে হয়েছে দাদা।
আরে দুতলা বাড়ি জব থেকে হয়েছে, এর লোক দর্শক বুঝবে কি করে দুতলা বাড়ি কবে থেকে হয়েছে, মানে কত বছর?
2019 সালে কমপ্লিট হয়েছে দুতলা বাড়িতে। আগে একতলা বাড়িতে নিচে কিছু গাছপালা করেছিলাম শখের বসে, দুতলা হওয়ার পর তারপর আস্তে আস্তে করে আগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একদম পুরো ক্লিয়ার করে বলো, এখানে তুমি এগুলো সরাচ্ছিলে তাই তো?
একদম একদম একদম।
এটা কি সিস্টেম?
এটা সিস্টেমটা বলতে দেখুন, সত্যি কথা বলতে
দাঁড়ান একটা একটা করে দেখায়। দেখুন, এটা পুরো খুলে চলে এলো হাতে, এরকম পুরোটা সাজানো, একদম পুরোটা এরকম সুন্দর করে, এত সুন্দর করেছে নিজে হাতে। এগুলো থার্মোকল আছে কিছুটা,
হ্যাঁ, সোলার আছে, একটা সোলার একটা সিট আছে, সোলার সিটকেই সিমেন্ট আর হোয়াইট সিমেন্ট দিয়ে জাম করে একটা প্রথম ব্লক বানানো হয়েছে।
এটা আচ্ছা,
আর সব থেকে বড় কথা, মানে যারা ছাদ বাগান তারা প্রথম চাইবে যে বলে আমার যে ছাদ ড্যামেজ হয়ে যাওয়ার পরে বাড়ি থেকে পারমিশনই দেবে না প্রথমে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদমই।
আমি যখন বাড়িতে আমার শখের বসে টাচও নেই, ওইটাই মেন কারণটা বলতে যাচ্ছি, ঠিক আছে।
এটা তো ছাদের সঙ্গে টাচও নেই, একটু খুলে দেখাও দেখি সুন্দর করে। হ্যাঁ
প্রথমে বাড়ির লোক প্রথমে রেগে যাবে যে ভাই এত টাকা খরচা করেছি, এরকম ভাবে করবো না, ঠিক আছে।
হ্যাঁ, একদমই তাই,
তাই জন্য জিনিসটা প্রথমে ক্লিয়ার করে দিয়েছিলাম বাড়ির লোককে যে প্রথমে যদি আমি উপরে হাইটে রাখি জিনিসটা, কিছুটা তো আমার সেভ আসবে, ঠিক আছে।
একদমই তাই।
মাঝে মাঝে নিচ থেকে পাতি দিয়ে ঝাঁটা দিয়ে দিলাম, আবার ঢুকে দিলাম এটা। আর প্রথমে একটা সিমেন্ট দিয়ে ইট দেওয়া হয়েছে, ইট দেওয়ার পর যেগুলো আমাদের মানে মার্বেল দোকানে যে একদম একদম কম দামে যে সিট, যেগুলো আমরা মানে কিচেনে বলুন বাথরুমে বলুন, আমরা যে একদম একদম ব্ল্যাকস্টোন, ব্ল্যাকস্টোনে একটা সিট কিনেছি, কিনে নেওয়ার পর তারপর আবার একটা এই মাপের একটা সিট বিছিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি আছে? ইট। হুম হুম। বা ব্ল্যাকস্টোন দিতে পারে। হুম হুম
সিট বিছিয়ে মোটামুটি একটা থিকনেসওয়ালা যেটা যেসব মানে আপনার সোলার সিট, সেই সোলার সিট দিয়ে একটা পুরো একটা মোটামুটি খাল টাইপের মানে একটা চৌবাচ্চা টাইপের বানানো হয়েছে।
হুম। হ্যাঁ। আচ্ছা
তারপর সিমেন্ট, হোয়াইট সিমেন্ট সবকিছু দিয়ে একদম জল ঢেলে দেখলাম কোথাও না লিকেজ হয়েছে না হয়, চেক আপ করে নিলাম একদম কমপ্লিট সেট আপটা যখন আমার রেডি হয়ে গেছে আমি দেখলাম।
আচ্ছা, প্রথমে ওটা চেক আপ করে নিলে। হ্যাঁ।
তারপরে উপরের পোর্শনে গেলাম, উপরের পোর্শনে এই যে প্রথমে যে সিটটা, এটাও একটা সোলার সিট, নিচের যে পোর্শনটা এত ভারী বলতে কিছুই নেই, দেখুন না ভেঙে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, থার্মোকল তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একদম থার্মোকল, যে বিরাট ভারী হয়ে যাবে সেরকম কোনো কারণ নেই, ঠিক আছে। একটা সোলার সিটের উপরে হালকা সিমেন্ট, হোয়াইট সিমেন্ট যেমন কাজটা দিয়ে দিলাম যাতে জিনিসটা টাইট থাকে।
আচ্ছা। হুম
এই যে মারছি দেখুন, পুরো একটা সিমেন্টের আওয়াজ আসছে একটা, ঠিক আছে।
হুম
এটা বানানো হলো। তারপরে এবার উপরে আইডিয়া কেমন ভাবে জিনিসটা জলটা পড়বে, ওই জন্য লাভ সাইন ছোট বড় থেকে ছোট সাজানো হয়েছে পরপর পরপর।
হুম হুম
হালকা রোড সাইড থেকে কিছু গ্রাভেলস নিয়ে আসা হয়েছে জিরো চিপসের টাইপের।
হুম হুম।
এই সাইডে সিডাম দিয়ে হয়েছে, কেন সিডাম জলের সাইডে থাকতে খুব ভালোবাসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য সিডাম দিয়ে পুরো কভার করা হয়েছে ওইখানে।
সিরামগুলো খুব ভালো বেড়েছে তাই না?
হ্যাঁ খুব সুন্দর ডরমেন্সি পিরিয়ডে আছে বলে ঠিকঠাক গ্রোথটা ঠিকঠাক নেই, কিন্তু আবার ডরমেন্সি ফিরে যাবে, আবার খুব সুন্দর হয়ে যাবে।
হুম হুম
তারপরে একটা কাগজ ফুল লাগানো হয়েছে বাগান বিলাস, অন্য একটা ভ্যারাইটি, ওর পাশে একটা চিত্রা আছে ক্রিম।
হুম। আচ্ছা
আর এদিকে বাড়ির সাইডে দেখুন কত ক্যাকটাসও লাগানো হয়েছে, ছোট ছোট ক্যাকটাসও লাগানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এখানেও কিছু প্লান্ট দেওয়া হয়েছে যেগুলো হ্যাঙ্গিং ঝুলে যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে মানে ঝড় ঝাপটায় কিছু একটু ড্যামেজ হয়ে গেছে, পরে আবার ঠিক করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আর এখানে শালুক ছিল,
আচ্ছা, ওটা শালুক ছিল, এখন তো ডারমেন্সি পিরিয়ড।
হ্যাঁ শালুকটা ডরমিস দিয়ে চলে গেছে বলে জায়গাটা, আর মাছও ছিল প্রচুর, মাছ সব অ্যাকোরিয়ামে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এটা কতদিন আছে?
এটা আমার ছাদে আছে প্রায় 2-2.5 বছর হয়েছে।
লিকেজের কোনো ব্যাপার নেই।
না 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 একদম টোটালি।
এই গাছটা কত ইঞ্চি টবে বসানো আছে?
এটা আপনার হচ্ছে এই 8-10 ইঞ্চির মধ্যেই আছে, সাদা পনসেটিয়া।
দারুণ গাছ,
এটা আপনার মানে বারান্দায় যদি মানে বাড়ির আগে গেটের সামনেও দিলে খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর লাগে।
হ্যাঁ
নলিনীটা
এটাও আছে এই 4 বছর, 3-4 বছর।
4 বছর।
হ্যাঁ এটা রসুনলতা আপাতত এটা আমি পোস্ট করেছিলাম গ্রিন পেন্ডে, ঠিক আছে।
হুম।
খুব সুন্দর ফুল হয়েছিল, ব্যাপক, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর মাচাটাও একদম সাধারণভাবে ফলের ক্রেটের মধ্যে, তাই তো?
সাধারণভাবে একদম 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 ফলের ক্যারেটের মধ্যে পাইপও ইউজ করিনি, নিয়ে কঞ্চি পঞ্চি যেখান থেকে, হ্যাঁ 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 একদম একদম
ফেলে দেওয়া কুঞ্চি টুঞ্চি কোথা থেকে জোগাড় করে নিয়েছে। দারুণ দারুণ। এটা এরকম পুরো ঢেকে দেওয়া সিস্টেম, তাই তো?
একদম একদম। এটা এখন শীতের এইটা লাগিয়েছি এলাইজাম।
হ্যাঁ, এলাইজাম এলাইজাম, হ্যাঁ।
এবার যখন আবার মার্চে চলে যাবে তখন টাইম ফুল লাগিয়ে দেবো।
ও আচ্ছা, এর মধ্যে টাইম ফুল লাগিয়ে দেবে।
আমার বাগানে সব 12 মাসে যে কোনো টাইমে আপনি আসুন, মোটামুটি সাজানো থাকে সবসময়, ঠিক আছে।
একদমই তাই। চলো এবার ওই পাম্পটা দেখি।
হ্যাঁ একদম।
এসছি আরো একটা জায়গায়, কিভাবে জলটা নামছে খালি দেখুন। ছাদের উপরে এই কারুকার্য নজিরবিহীন।
আরো একটা জায়গা দিয়ে জল পড়ছে, দুটো জায়গা থেকে জল পড়ছে, জল উঠছে একসঙ্গে, একটা পাম্প চালিয়ে দুটো জায়গার মধ্যেই কিন্তু জল উঠছে, তাই তো?
দুটো জায়গা থেকে। একদম একদম একটাই পাম্প আছে,
একটাই পাম্প আছে। এটা তোমার কি প্রসেসে তৈরি দেখি, তার আগে একটা জিনিস দেখায়, লাভ প্লান্টস।
উপরে একটা ব্লু ডেস দিয়ে আছে, পার্মানেন্ট গাছ, কোনো অসুবিধা নেই।
হুম হুম,
আর নিচেরটা প্যানজি আছে এখন বর্তমানে।
উপরে একটা ব্লু ডেজ, নিচেরটা পেনজি। আবার সিজন ফুলের সময় সিজন ফুল চেঞ্জ হবে।
হ্যাঁ একদম একদম, এই যেমন এগুলো সব রেন লিলি ঢুকে যাবে, সব ডরমেন্সিতে আছে ওদের রেন লিলি।
এই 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 থার্মোকল গুলো কোনো জায়গা থেকে জোগাড় করেছো নাকি?
হ্যাঁ এগুলো হচ্ছে ওষুধ দোকানের সামনে থেকে পড়ে থাকে এরকম সাইজের।
হ্যাঁ, একটা একটা তুমি পেনজি হাতে নাও না, তাহলে বুঝতে পারবো।
একটা প্যানজি হাতে নিতে পুরো ব্লক একটা সোলার একটা,
তুমি অ্যাকচুয়ালি কি চেষ্টা করো যে বিনা খরচায় একটা বাগান করার?
একদম একদম সব কিছু। এই যে ওই আপনার ওই যে সেট আপটা দেখছেন, কোনো খরচাই।
ওই সেটআপটা দেখাচ্ছি, সবাই একসঙ্গে দেখে নিলে লোক এক্ষুনি পাগল হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ওইটা যতটা পারবো নিজেকে, মানে খরচা বলতে দেখুন cement, white cement, fabric colour এসবে তো খরচা করতেই হবে, যেগুলো লাগবে।
হ্যাঁ, ওটা তো আলাদা ব্যাপার।
এই জন্য স্প্রে কালার, বার্নিশ কালার লেগেছে, যেখানে যেটা যেটা যতটা দেখতে পারবো জিনিসটা আমার মানে হার্ডই হয়।
হুম হুম,
প্রথম গার্ডেনের জিনিসটা হলো যেন লং টাইম যেন কি অনেকদিন যেন টিকে থাকে, ঠিক আছে, প্রথম জিনিস এটা।
অনেকদিন চলে। হ্যাঁ, দারুণ।
এটা আমার অনেক দিন ধরেই আছে, নষ্ট হয়নি।
এটা এটা কত বছর বানানো?
এটা ওই 2 বছরের সেট আপ।
2 বছরের সেট আপ।
হ্যাঁ
ওটা একটা দেখলাম, আর একটা এটাও দেখি। এটা ওই রকম থার্মোকলের পেটির উপরে সিমেন্ট,
না, এটা থার্মোকল বেশি যায়নি, এটা পুরোটা সিমেন্টের উপরে কাজ গেছে। এটা প্রায় ওয়েট, হ্যাঁ এটা ওয়েট আছে কম করে আপনার 15-20 কিলো ওয়েট আছে
এটা পুরোটা সিমেন্ট, 15-20 কিলো এর। এগুলো থার্মোকলের এই সিমেন্ট দিয়ে বানানো।
সিমেন্ট দিয়ে। প্রথমে আমার এই যে নিচের যে বেসটা,
হুম, এটা একটা ইয়ে আছে।
এই যে নিচের যে বেসটা দেখছেন, প্রথমে একটা নিচের বেস বানানো হয়েছে লাভ সাইন, ঠিক আছে, সিমেন্ট, হ্যাঁ ঠিক আছে, পুরো লাভ সাইন একটা বেস বানানো হয়েছে।
হুম, লাভ সাইন করে, হ্যাঁ। হুম, হ্যাঁ, হুম
বেস থেকে একটা বিট গেছে একটা, ঠিক আছে, বিট গিয়ে পুরো হার্ড করা হয়েছে জিনিসটা, একদম সলিড হার্ড আছে।
হুম, একদমই।
তারপরে আবার একটা একটা মানে লেয়ার গেছে, জলটা মানে স্টেবল থাকার জন্য, কিছুক্ষণ যেন জলটা থেকে যদি পড়ে আরো দেখতে সুন্দর লাগবে।
হুম, দেখতে ভালো লাগবে।
যেমন দুটো ফ্লোর থেকে জলটা পড়ছে না, আমার একটা গাছে জাম হয়ে যে জিনিসটা নিচে পড়লে একটু দেখতে ভালো লাগবে, ওই জন্য ভেবেছিলাম।
হ্যাঁ, হুম,
এখানে একটা সিঁড়ি নিয়ে গেছিলাম, এখানে সিঁড়ির কাজ বাকি আছে এখনো, ঠিকঠাক করতে পারিনি এখনো এরকম ভাবে।
এদিক থেকে ওদিকে যাতায়াত করার জন্য।
একদম একদম। আর এগুলা ছোট ছোট সব চায়ের কাপের ব্লক করা হয়েছিল, সেইগুলো সব ছোট ছোট গাছ লাগানো হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, ব্যাস ব্যাস,
পিছনে জেট প্ল্যান্টটা রিসেন্ট কাটিং বসিয়েছি, এখনো রেডি হয়নি।
হচ্ছে, রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ এটা ছোট, যেমন এটা যেমন রেডির মুখে, এটা অনেক দিন ধরে আছে, যেমন এটা আছে, এটা হ্যাঁ ধরে নিয়েছে খুব সুন্দর।
ও ধরে নিয়েছে দেওয়ালে, ধরে নিয়েছে
এটা ছোট ছোট সিরাম লাগিয়েছি।
যাতে গাছগুলো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
এর পাম্প এই, আর মানে এ দিয়ে জলটা যাচ্ছে, ওই পাইপ দিয়ে দুদিক থেকে ওঠানো আছে।
এই পাম্প একদম, ওইটা প্রথমেই কাজ করে নিতে হবে। পাইপ লাইনের কাজ আর কারেন্ট লাইটের কাজ প্রথমে করে নিতে হবে। লাইটেরও একটা সার্চ লাইট নিচে বসিয়েছিলাম সবুজ কালারের, ওটা নষ্ট হয়ে গেছে, তারও তার দেখতে পাবেন হয়তো, তারটা আছে কিন্তু লাইটটা নষ্ট হয়ে গেছে।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট নষ্ট হয়ে গেছে, এগুলো দিয়ে ওঠার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পার্মানেন্ট জাম করা হবে, সিমেন্ট ফিমেন্ট দিয়ে কালার ফালার আনবো।
এই গাছটার ব্যাপারে একটু আমাকে বলো। এই প্রথমে বলি, এই বাগানটা যে লিখেছো, এটা লিখেছো কিভাবে আমাকে বলো।
এই বাগান লেখাটা সত্যি কথা বলতে এত পারফেক্ট বাগান লিখতে আমরা পারবো না।
হ্যাঁ
বাগান লেখাটা যারা বিয়ে বাড়িতে যারা নাম পাম লেখে শোলা দোকানে, তাদের কাছ থেকে ওই নামটা লিখে এনেছি বাগান লেখাটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কারুকার্য ওরা শোলা দিয়ে লিখে দিয়েছে, আমাকে হাতে ধরিয়ে দিয়েছে।
কি ওরা কি দিয়ে লিখেছে? আচ্ছা, ছোলা দিয়ে এরকম গ্যাপ করে, মাঝখানে গ্যাপ করে হাতে ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ, যেমন একটা নর্মাল একটা বাগান লিখে লিখে দিয়েছে।
আচ্ছা ব্যাস,
তারপরে একবারে পুরো এই শোলা দিয়ে একদম সিট দিয়ে একদম পুরো চারদিকে কভার করে নিচে একদম পুরো তার পার বিছিয়ে একদম সলিড জাম পাম করে একদম করা হয়েছে।
তাই না?
হ্যাঁ, হার্ড আছে, খুব ভারী আছে।
বুঝতে পেরেছি। আর মাঝখানে তুমি সিডাম গাছ বসিয়ে দিয়েছো,
সিডাম বসিয়েছি কেন পার্মানেন্ট গাছ সবসময় সবুজ হয়ে থাকবে।
মাটি মাটি দিয়েছো কি?
মাটি বলতে ভার্মি কোকোপিট দিয়ে করেছি।
ভার্মি কোকোপিট উপরে সিডামের কাটিং বসিয়ে দিয়েছো।
একদম একদম একদম। তারপর এরকম হয়ে গেছে, ডরমেন্সিতে আছে বলে খুলছে না আর।
মানে দেখতে এরকম হলে কি হবে, ব্যাপারটা সহজেই আছে, তাই তো? সবাই পারবে।
সহজে ভাবলে জিনিসটা সহজ, জিনিসটা শুরু করে নিতে হবে। অনেকে বসে বলে ভয় লাগছে করতে করবো না, ঠিক আছে আগে শুরু করি, আগে না শুরু করলে পরেরটা কি হবে জানতে পারবো না তো।
হুম হুম হুম। একটা গাছ, এর কাছে পাতা নেই শুধু ফুল আছে, এটাতেও পাতা নেই শুধু ফুল আছে, ভীষণ সুন্দর। কি কি জাত এটা, এই দুটো জানো না?
কোনটা? এইটা হচ্ছে আপনার মানে ডক্টর রাওয়েরই ভ্যারাইটি, এটা একটা অরেঞ্জ ভ্যারাইটি।
হুম হুম।
এটা রুবি মনে হয়।
না না,
হ্যাঁ রুবি নয়,
রুবির ফুলটা আরেকটু লম্বা লম্বা টাইপের।
ঠিক আছে, রেড কালার।
হুম।
আমি না, এই যেমন চিত্রা, এটা নর্মাল দেশি চিত্রা, এটা চিত্রা ক্রিম আছে পাশেরটা।
তাহলে এটা এমনি সিমেন্ট যার যেরকম লাগবে, যা যেরকম পড়বে।
একদম একদম
পাম্পটার কেমন দাম, কোথা থেকে কিনেছো?
পাম্পগুলো 350 400 সব অ্যাকোরিয়াম দোকানে আপনি পেয়ে যাবেন সব কিছু।
অ্যাকোরিয়াম দোকান থেকে কেনা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ স্মোকও লাগানো যাবে এইখানটায়, যে দুটো জায়গায় যদি আপনি স্মোক লাগিয়ে দেন, এখান থেকে পুরো হালকার উপর একদম পুরো নেমে যাবে একদম ধোঁয়াটা।
হুম। ধোঁয়াটা পড়বে, তাই তো?
হ্যাঁ, ফরেস্ট অ্যাকোরিয়ামের মতো জিনিসটা হয়ে যাবে যদি আপনি এটাকে কাঁচ দিয়ে জিনিসটাকে চারদিকে ব্লক করে দিতে পারেন।
বুঝতে পেরেছি।
ঠিক আছে।
এটা কি বানিয়েছে?
এইটা এখনো হচ্ছে মানে জিনিসটা করে মাঝখানে আটকে গেছি। কেন আটকে গেছিলাম?
হুম।
এটাকে তো এটা রেডি হয়ে গেছে, জেট প্ল্যান্ট পুরো রেডি হয়ে গেছে, বনসাই যে একটা স্ট্রাকচার, একটা ঘরের সামনে একটা গ্রাম্য বাড়ি হয়ে গেছে, কিন্তু নিচটা যে কভার করবো সিডাম দিয়ে করেছিলাম, কিন্তু সিডাম অনেক বেড়ে যাচ্ছে, লেভেলে রাখতে হবে।
গ্রাম্য বাড়ি। ও আচ্ছা।
লেভেলে রাখার জন্য মানে পাঁচির থেকে মশও নিয়ে বিছিয়েছিলাম, সেগুলো শুকিয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
ওই জন্য আপাতত কাজটা এখনো মানে
ও আচ্ছা, এরকম ছাদে বিভিন্ন প্রান্তে চলছে কাজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাও জল পড়বে। এটা প্রথম বানিয়েছিলাম, ওই সেট আপটার প্রথম সেট আপ এটা, এটা দিয়ে জল পড়ছিল।
আচ্ছা, এখান থেকে জল উঠবে, ওটা দিয়ে পড়বে, চারিদিকে আস্তে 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 করে পড়বে।
হ্যাঁ একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ,
মানে এরকম কারুকার্য কি করতেই থাকো নাকি?
কাজের সময়ের এটা প্রথম বানিয়েছি, একদম ঘর হওয়ার সময় বানিয়েছিলাম সিমেন্ট ফিমেন্ট।
কোনটা প্রথম? প্রথম?
না প্রথম এটা একদম, এটা প্রথম, এটা কালো নাও নাম লেখা আছে একদম, আমার ফেসবুক আইডির নাম লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, ফেসবুক আইডির নাম কাল হোনা হোক, এটা একদম প্রথম।
হ্যাঁ, এটা জলটা এখন মানে মানে একটু জিনিসটা ড্যামেজ হয়ে যায়, পাইপ টাইপ কেটে গেছে, ঠিক আছে।
হুম,
এখান থেকে জলটা পড়বে সব থেকে, এই তিনটা ফ্লোর থেকে জল পড়বে, এটা দিকে পড়বে, এটা দিয়ে পড়বে, এটা দিয়েও পড়বে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইভাবেই বানানো এটা, তাই তো?
সেইভাবে বানানো একদম। এই ঘরটা রিসেন্টলি বসিয়েছি করে, ঠিক আছে।
হুম,
এখানে টাইম ফুল গরমে সব গরমে রেডি করে দেবো এটাকে।
গরমে রেডি হবে।
হ্যাঁ, শেখ সাদ্দাম হোসেন।
তোমার নামটা একটু বলো, আর আমরা এটা কোন জায়গায়?
এটা আমরা একদম মেদিনীপুর টাউনে মির্জা বাজার, ঠিক আছে, মেন রোড সাইডে একদম।
আচ্ছা, এদিকে একটা কাজ চলছে, তাই তো?
এটা রানিং চলছে একদম।
রানিং চলছে, এটা আর আমরা দেখছি না। আমরা এখানে আর একটা জিনিস দেখি, এইটা একটু হাতে নাও, এই গাছটা। এটা হ্যাঁ, এইটা হ্যাঁ, কত বছরের গাছ এটা?
এটা গাছটা বেশি বছরের নয়, গাছটাকে ছোটোভাবে রাখা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, কাটিং করে,
এটা কালঞ্চরি একটা ভ্যারাইটি, দেশি কালঞ্চ একদম, হ্যাঁ, ভেরিগেটেড পাতা, ঠিক আছে।
হ্যাঁ, দেশি কালাঞ্চ, ভেরিগেটেড পাতা,
ফুল আসছে না এই শীতটা ডে, মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে এমন যা ওয়েদার।
তাই? ঠিক আছে, শীত যা হয় হোক। এগুলো কি টপ কিনে
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিরামিক টব আছে এগুলো।
জাস্ট গাছ বসিয়ে দেওয়া?
হ্যাঁ, গাছ বসে দিয়েছি।
এটার কি কোনো যত্ন আছে বাম্বুটার?
এইটা না না না, কোনো যত্ন নেই, কোনো যত্ন নেই।
কোনো যত্ন নেই। এটা একটা বাড়ির গেট করেছো, তাই তো?
মানে একটা লো ছাদে, একটা নিচে একটা ছাদে নামার জন্য।
নামার জন্য মাঝখান থেকে একটা গেট, সুন্দর ব্যবস্থাপনা।
একদম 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 একদম।
আমি আরেকটা জিনিস দেখাবো আপনাদের, একটু ভালো লাগবে, সেটা হলো এটা কি গাছ?
এটা ওয়াটার বাম্বু, হ্যাঁ, জলেরই গাছ, জলেই থাকে, ঠিক আছে।
Water bamboo. হুম,
কোনো পাতা হয় না, ওখানে পাতা হবে না, পুরো বাঁশের মতনই দেখতে, বিট আছে কিন্তু লম্বা একদম।
পুরো বাঁশের মতনই দেখতে, তাই তো? এমনি কোনো ঝামেলা আছে এই গাছের?
না না, কোনো ঝামেলা নেই, জলেই থাকবে।
জলেই থাকবে।
হ্যাঁ,
এইটা একটু এলাইজামটা হাতে নাও দেখি,
এগুলো রাস্তা দিয়ে ঘুরে পাবা এইসব ট্রেগুলো।
দারুণ জিনিস। এটা কি থার্মোকল, ফেলে দেওয়া থার্মোকল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তায় পড়ে থাকা জিনিস, তাকে সিমেন্ট ফিমেন্ট দিয়ে জিনিসটাকে জাম করে টাইট করা হয়েছে একটু।
রাস্তায় মানে খোঁজ করতে করতেও যাও যে কোনটা পড়ে আছে নিয়ে চলে আসে।
কোথায় কি পড়ে আছে সেটা তো দেখতে হবে না।
সেটাই,
এই যে ভেঙে গেল যেমন আমাদের গিয়ে,
ভেঙে গেল, ডিজাইন হয়ে গেল ওটা।
ও কোনো অসুবিধা নেই, ওটাকে কাজ করে দেওয়া যাবে।
এইটা এটার ব্যাপার পুরো তো মনে হয় ফুলে ভরেছিল।
এইটা হ্যাঁ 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 হ্যাঁ, ফুলটা এক্ষুনি মানে কিছুদিন আগেই চলে গেছিলো, আবার নতুন এক দুটা এসে।
অ্যাকচুয়ালি এটা লতানো টাইপের গাছ,
এটা ফরমোসার ভ্যারাইটি একটা, এটা আমি মার্চে আমি লাগিয়েছিলাম, তার মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
ফরমুসার ভ্যারাইটি। হুম, মাছে লাগানোর পরে মানে ডালগুলো এদিক ওদিক করে দেওয়া,
নিজেকেই তুলেছি এটাকে, সময় আস্তে আস্তে করে উঠানো হয়েছে।
সে তো বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, মানে একবারে পুরোটা নয়, সাজানো নয়, তাই তো?
না, ছোট থেকে ছোট চারাকে নিয়ে এসে করেছি।
ছোট থেকে বাড়ানো, সাজানো। হ্যাঁ, অসাধারণ।
এই লাভ সাইনটা এখনো মানে এটা অন্য এমন ভ্যারাইটি, এটা বাড়ে না ঠিকঠাক, ওই জন্য ঠিকঠাক বাড়তে হয়। আর নেক্সট ইয়ার চিত্তারই একটা ভ্যারাইটি একটা কি,
এটা কি ভ্যারাইটি? চিত্রা। চিত্রার ভ্যারাইটি দিয়ে লাভ নেই, এমন ভ্যারাইটি দিতে হবে যেটাতে ফুল বেশি হয় এবং গাছ খুব বাড়ে।
এটা বাড়ছে না তো সেরকম, একসঙ্গে দুটো লাগ করা হয়েছে, কিন্তু এটা কভার, হ্যাঁ এটা কভার হয়ে গেছে, এটা কভার হয়নি এখনো, এটা প্রায় কভার হয়ে গেছে।
হুম, একসঙ্গে দুটো গাছ। এটা কি আবার উপরে যখন হবে তখন কেটে বাদ দেবে নাকি?
এটা এখনো আগে এটাকে আগে ঝাড় করবো, হ্যাঁ আমার হাইটের মতন আছে, হ্যাঁ এটাকে এখন আরো কভার করব,
এটা 6 ফুটের মতন আছে। হুম, ওই তো বলছি 6 ফুট। আচ্ছা, আরো কভার হবে।
হ্যাঁ আরো ডিপ করতে চাইছি।
অসাধারণ, ভীষণ ভালো লাগলো দাদার এই বাগান। পরিচর্যা নিয়ে কিছু বলার নেই, নর্মালি পরিচর্যা করে, তাই তো?
একদম একদম।
সর্ষের খোল দাও
সরষে খোল দিয়ে দুবার দিয়েছি টোটাল শীতে।
টোটাল শীতে দুবার। আর সবজি পচা টচা ব্যবহার করো নাকি?
না না, এসব সময় পাই না সত্যি কথা বলতে।
সময় দাও কখন?
সময় অফিসের কাজও থাকে, বাড়ির চাপও থাকে, তার মধ্যে রাত্রেও কাজ করি, যখন যেরকম সময় পাই করে নিই।
হুম হুম, চলুক সবকিছু নিয়েই, তাই না?
হ্যাঁ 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 একদম।
দাদাকে ধন্যবাদ, যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তাদেরকেও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রোজ দুপুরে নতুন কিছু আসছে গ্রিন ফ্রেন্ডসে, দেখতে থাকুন।